গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় একটু আলাপ করব। প্রথম আলাপটি হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে। আপনারা জানেন ভারত পাকিস্তান যে যুদ্ধটি শুরু হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়, সেটি আপাতত যুদ্ধবিরতিতে উভয় দেশ সম্মত হওয়ায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং বিমান হামলা আপাতত বন্ধ হয়েছে এবং আশা করা যায় এটি স্থায়ীভাবেই বন্ধ হলো। এখানে যুদ্ধের পরে যে জিনিসটি শুরু হয়েছে সেটি হচ্ছে এই যুদ্ধে কে হারলো আর কে জিতলো, ভারত হেরেছে নাকি পাকিস্তান হেরেছে। আমরা কে হারলো আর কে জিতলো সেই বিতর্কে যেতে চাই না, কারণ এখানে প্রথমে ভারত আক্রমণ করেছিল, পাকিস্তান তার পাল্টা জবাব দিয়েছে। তবে আপাত দৃষ্টিতে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে এই হামলার সময় পাকিস্তান ভারতের 5টি বিমান ভূপাতিত করার দাবি করে। ভারতের পক্ষ থেকে অবশ্য এই বিষয়ে কোনো আনুষ্ঠানিকভাবে বিবৃতি প্রদান করা হয় নাই বা এটিকে অস্বীকারও করা হয় নাই। অবশেষে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যুদ্ধবিরতির প্রস্তাব দিলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পাকিস্তানের প্রধানমন্ত্রীকে এই প্রস্তাব দেন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী সেটি গ্রহণ করেন। তো প্রশ্ন হচ্ছে ভারত কেন আগেভাগে হামলা করলো, আবার এই যুদ্ধবিরতির প্রস্তাব দিতে গেল? সে কি বেকায়দায় পড়ে গিয়েছিল? তার কি কোনো বড় ধরনের সমস্যা হচ্ছিল? হ্যাঁ, আমরা এখানে যতটুকু জানতে পারি সেটি হচ্ছে ভারত কিন্তু এই যুদ্ধটা শুরু করেছিল মোদির মূলত ভোটের জন্য, এবং মোদির যে ওই যে 75 বছর বয়সের একটা ব্যাপার স্যাপার রয়েছে, তো এই সেপ্টেম্বরে যখন মোদি সেই মাইল ফলক অতিক্রম করবে তখন তো তার পরবর্তীতে যিনি আছেন তিনি তো এই দাবি উচ্চকিত করেছেন যে না, 75 বছর পরে বয়সের পরে আর কারো থাকার অধিকার নাই। এখন মোদি এরকম একটা হামলা এবং হিন্দুত্ববাদকে উস্কে দিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তিনি তার দেশের হিন্দুত্ববাদী জনগণের ভিতরে থেকে এরকম একটি কথা আশা করছিলেন যে না, মোদি আমাদের দরকার, কিন্তু তার সেই আশায় গুড়ে বালি হয়েছে। এরপরে আমরা যার প্রমাণ পাই, হিন্দু পাইলটেরা যখন আক্রমণে যেতে অস্বীকৃতি জানায় তখন কিন্তু সে সোফিয়া কুরেশিকে বেছে নেয়। সোফিয়া কুরেশি যেহেতু মুসলমান, তাহলে তারকে মুসলমানকে মুসলমানের বিরুদ্ধে উস্কে দেয়া, তাকে পাঠিয়ে দেয়া যে যাও হামলা করে আসো, সোফিয়াও এটিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে পাকিস্তানের বুকে হামলা করে সে কিন্তু খুব ভালোভাবেই ফিরে আসে। এর পরবর্তীতে শিবা সিংকে পাঠানো হয় দ্বিতীয় এটাকে, শিবা সিং কিন্তু ঠিকই পাকিস্তানের হাতে ধরা পড়ে এবং শিবা সিং কিন্তু তার যে ভারতের যে গর্বের প্রতীক রাফায়েল সেটি নিয়ে গিয়েছিল। ভারতের সেই গর্বের প্রতীক রাফায়েল যখন ভূপাতিত হলো, ভেঙে পড়লো, তছনছ হয়ে গেল, তখন কিন্তু অনেকেই রাফায়েলকে দায়ী করছিল। আমরা বলি যে না, রাফায়েলের আসলে এখানে খুব বেশি দোষ নাই, বরং আমরা এভাবে বলতে পারি যে রাফায়েলের চেয়ে ভারতের পাইলটদের সমস্যাটা বেশি, কারণ তারা আগে থেকেই এমনিতে যুদ্ধে অংশগ্রহণ করতে চায় নাই, যার কারণে তাদের ভিতরে এক ধরনের ভীতি কাজ করেছিল যে পাকিস্তানের সাথে আমরা এই মুহূর্তে যুদ্ধ করব। তাদের হয়তো ওই ধরনের প্রস্তুতিও ছিল না, আসলেই ছিল না। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তো কেমন নড়বড়ে আমরা দেখতেই পেলাম। তাহলে এখানে মোটা দাগে আমরা বলতে পারি যে ভারত মূলত হেরেছে বিমানের কারণে নয়, তার সৈন্যদের মনোবল দুর্বলতার কারণে, মনোবল নষ্টের কারণে, সাহসের কারণে, ভীরুতার কারণে। এবার আমরা আরেকটা আলাপে আসি। ভারত আসলে বর্তমান সময়ে যে অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, সে কিন্তু তার সবকিছুকেই তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য মানুষের বাক স্বাধীনতা পর্যন্ত কেড়ে নিয়েছে। কিভাবে বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে আমি ছোট্ট একটা উদাহরণ দেই। ভারতে বর্তমানে যে মিডিয়াগুলো রয়েছে এদের অধিকাংশই গদি মিডিয়া। এই গদি মিডিয়াগুলো ভারতের কোনো খবর, নেগেটিভ খবর, এটি তারা কেউ বাইরে প্রচার করে না। যেমন ভারতে কিন্তু নির্বিচারে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে এবং মুসলমানদের উপরে অত্যাচার করা হচ্ছে, কিন্তু সে দেশের সংবাদ মাধ্যম এই খবরটা তারা চেপে যায় প্রত্যেকেই। এমন ভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করে রেখেছে ভারত সরকার যে তারা কেউ এই খবর বাইরে প্রকাশ করে না। ছিটে ফোটা এমনি মোবাইলের ভিডিওর মাধ্যমে যতটুকু আসে ততটুকুই বিশ্ব দেখতে পায়। তাহলে এইখানে কিন্তু তারা তাদের গণমাধ্যমকে একেবারে কুক্ষিগত করে রেখেছে, তাদের বাক স্বাধীনতাকে এমন হাতের মুঠির ভিতরে ভরে রেখেছে। এর সর্বশেষ উদাহরণ আপনারা দেখেছেন যে বাংলাদেশের 7টি টিভি চ্যানেলের ইউটিউব ভার্সনকে ভারতে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এর ভিতরে আছে Somoy TV, ৭১ TV, Mohona TV, Bangla Vision, Desh TV এবং এটিএন নিউজ। তো এই চ্যানেলগুলো কেন বন্ধ করলো? তাদের 49টি টিভি চ্যানেল বাংলাদেশ সম্পর্কে 72টি গুজব তারা সেখানে প্রচার করেছে। এই চ্যানেলগুলো এগুলো জবাব দেওয়ার কারণে তারা সে দেশে এই চ্যানেলগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আর সর্বশেষ ভারত সবচেয়ে বেশি ভয় পেয়েছে হচ্ছে pinaki bhattacharya, ইলিয়াস হোসাইন এবং কনক সরোয়ারকে। এই তিনজন ব্যক্তিকে ভারত এমন ভয় পেয়েছে যে এদের মোকাবেলা তো করা দূরের কথা, এদের ইউটিউব চ্যানেলটাকে ভারতে ব্যান করা হয়েছে, ব্লক করা হয়েছে। অর্থাৎ এদের ইউটিউব চ্যানেল তিনটা ভারতে আর দেখা যাবে না। তাহলে আপনারা এবার চিন্তা করুন, একটা দেশের দৈন্যতা কোন পর্যায়ে গিয়ে ঠেকলে তারা এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। এই তিনজন ব্যক্তির তথ্যের কাছে, তিনজন ব্যক্তির অ্যাক্টিভিজমের কাছে একটি দেশ নাস্তানাবুদ হয়ে গিয়েছে এবং তারা তাকে মোকাবেলা করতে না পেরে, তথ্য দিয়ে মোকাবেলা করতে না পেরে, বুদ্ধি দিয়ে মোকাবেলা করতে না পেরে তারা তাদের ইউটিউব চ্যানেলটাকে সে দেশের নিষিদ্ধ ঘোষণা করেছে। এটি তো আসলে কোনো সমাধান নয়, এটি ওয়াইজ ডিসিশন নয়। আমরা মনে করি ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ডের ভিতর দিয়ে তার যে ইল মানসিকতা, তার যে গরিব মানসিকতা এবং তার যে দৈন্যপনা, তার যে ফকিরিপনা, এগুলোই আমাদের সামনে ভেসে উঠছে। আমরা বিশাল ভারতের সেই কল্পনাকে এখন আমাদের আস্তে আস্তে শূন্যের কোটায় নামিয়ে নিয়ে আসতে আমরা বাধ্য হচ্ছি।